একটা বড় সমস্যার জায়গা কি জানেন? যখন আপনি একটা নিয়মিত কাজ করতে থাকবেন তখন অনেক ভালো আছেন, অনেক ভালো বলতে পারেন। যখন আপনার কাজটা চলে যাবে বা আপনি যখন কাজ হারাই ফেলবেন, কোনো কারণে হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে বা আপনার যে কোনো সমস্যা হতে পারে, যে কোনো কারণে আপনি কাজ ছেড়ে দিতে পারেন, সমস্যা থাকতেই পারে। যেমন আমরা যে ফ্যাক্টরিতে জব করতাম, তো ওই ফ্যাক্টরি থেকে আমার অনেকগুলো ভাই আমাকে নক করছেন যে ভাই আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছে, ফ্যাক্টরি 3 মাস বন্ধ করে দিয়েছি। ঠিক আছে, এখন দেখেন, যখন আপনি কোনো একটা জব জানা থাকবে তখন আপনি সহজে কিন্তু জবটা আরেকটা জব আপনি পেয়ে যাবেন। কিন্তু যখন যদি আপনি কোনো কাজ না জানা থাকে সহজে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এখন যেমন এই বাইকগুলো এই ফ্যাক্টরিতে প্রচুর ওয়ার্কার, কমসে কম 3000 ওয়ার্কার হবে, বাংলাদেশি, ইন্ডিয়ান, উজবেকিস্তান, আজারবাইজান, নেপালি, এরকম প্রায় 2-3 হাজার ওয়ার্কার আছে ওই ফ্যাক্টরিটার মধ্যে। সুতরাং কাজ জানা থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু কাজ না জানা থাকলে যে কোনো সময় বিপদ হতে পারে। সুতরাং কাজ শিখে আসেন ইনশাআল্লাহ।